আমি এখানে তেঁতুলের টকটা করার জন্য সামান্য পরিমাণ তেঁতুল নিয়েছি, আর এখানে অ্যাড করছি খাওয়ার যে জলটা আমরা খাই, মিনারেল ওয়াটার হোক বা যেটাই, সেটা আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে আমি এটাকে গরম জলে দিয়ে রাখবো। তো যেটা হবে, তেঁতুল জলটা যদি আপনি গরম জলে রেখে, এই তেঁতুলটা যদি গরম জল দিয়ে দিন, তাহলে এর থেকে তেঁতুলের যে টকটা বের হতে আরও হেল্প হবে। ঠান্ডা জলে যতটা না বের হবে তার থেকে গরম জল দিলে ততটাই তাড়াতাড়ি বের হবে। এটা আপনি 5 থেকে 10 মিনিটের জন্য রাখলেই হবে, বা আপনি যদি তার থেকে বেশি টাইমও রেখে দিতে চান রাখবেন। তারপরে এসে আমি তেঁতুলের টকটা বের করে দেখাচ্ছি। 15 মিনিট পরে ফিরে এসছি। তেঁতুলগুলোকে দেখুন সব সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে এগুলো কচলিয়ে নিতে হবে। তেঁতুল থেকে যে তেঁতুলের যে বিচি এগুলো ফেলে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা ব্লেন্ড করে নিয়েছি, আর কিছুটা শুধু ধনেপাতা ব্লেন্ড করে নিয়েছি। এবার এর সাথে মিক্স করব। এর সাথে তেঁতুল টকটা আমি দিয়ে দেব। অ্যাড করছি হাফ টি স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লঙ্কাটা বেশি দিতে পারেন, আমি আর দেবো না, আমি এতটুকুই রাখবো। Salt to taste. আমি এখানে সাদা নুন দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দেব 1/4 ব্ল্যাক সল্ট। অ্যাড করছি 1/4। এখানে আছে জিরে, ধনিয়া এবং হালকা মরিচের গুঁড়ো, সেটা আমি দিয়ে দেবো এখানে। একদম সামান্য চাট মশলা, একদম সামান্য। এবার এটাই মেইন গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি। আমি একটু রস বের করে দিয়ে দেবো এখানে। আমি অর্ধেক মতো রস দিয়েছি, এখানে আমি চাপিনি। এবার এটাই আমি এখানে ছেড়ে দেবো। খেয়াল রাখবেন একটা জিনিস, আপনার লেবুটা যত রস পাবে ততই কিন্তু খেতে এটা টেস্ট হবে। তৈরি হয়ে গেছে টকটা। লিটল বিট, খুবই সামান্য ধনে পাতা, জাস্ট শো করবার জন্য। আমার এখানে ধনে পাতা দেওয়ার আর কোনো দরকার নেই, কারণ আমি অলরেডি ধনে পাতা এখানে পেস্ট করে দিয়ে দিয়েছি।
তো দেখুন তৈরি হয়ে গেছে টক জলটা। এখানে একটা কথা বলে রাখি আপনাদের, আমরা সাধারণত টক জলটা ইনস্ট্যান্ট তৈরি করে আমরা ফুচকার সাথে খেয়ে নিচ্ছি, কিন্তু যেটা করলে সবথেকে ফুচকা টেস্ট লাগে সেটা হচ্ছে এটা চিল চিল থাকলে কিন্তু খুবই টেস্ট লাগে। ঝাল ঝাল ফুচকার সাথে ঠান্ডা ঠান্ডা জল, এটা খেতে খুবই ভালো লাগে। এজন্য আমি এটা তৈরি করে এখন ফ্রিজে রেখে দেবো। আপনারা যদি ফ্রিজে না রাখেন, এভাবে খেতে চাইলে খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনারা ফ্রিজে না রাখতে চাইলে যদি আপনাদের কাছে বরফ থেকে থাকে তাহলে খাওয়ার আগে 2-3টে বরফ এখানে অ্যাড করলে ব্যাস আপনাদের ঠান্ডা জল পেয়ে যাবেন। সো আপনারা ঝাল ঝাল ফুচকার সাথে ঠান্ডা ঠান্ডা জল কিন্তু সত্যিই খুবই কম্বিনেশনটা খুবই ভালো যায়। তো এ পর্যায়ে আমি এখন এটা ফ্রিজে রেখে দেবো।